হ্যালো গাইস, আমরা ঘুরতে এসেছি বিলের মধ্যে, চারদিক শুধু পানি আর পানি।
আর আর
আসো একদিন, না পড়বে না, মজা দিচ্ছি নৌকার মধ্যে।
আর কোনো
এত গরম, এত ইয়া, এত তাপমাত্রা সেই।
খুবই রোদ, গরম, তাপমাত্রা অনেক বেশি। আকাশটা দেখাচ্ছি, আকাশটা প্লেসটা খুবই সুন্দর। আপু তোমার জ্বর উঠবে তো, মজা লাগতেছে বাবা, জ্বর উঠবে তোমার পানির মধ্যে, লাফালাফি করো না।
না।
বাবা পড়ে যাবানি। তোর বল কই, বল কই মামা, বল কি করলো?
আমি
বল হারাই গেছে, ওই যে ওইদিকে মারছিল বল। কে মারলো বল?
মামা।
মামা মারলো। তো তুমি তুমি মারছো কেন?
হ্যাঁ,
তুমি বল মারছো কেন?
আমি বল মারছি, মামা মামা চক্ক মারছে আর ওর বাদ দিয়ে চলে গেছে।
আর হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগে বৃষ্টির দিনটা। কার কার বৃষ্টির দিন ভালো লাগে বৃষ্টি অবশ্যই কমেন্ট করবে।